হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন একটি 12 পয়েন্ট একটি জার, জারটি সম্পূর্ণ এসএসের।
ওয়ালাইকুম আসসালাম।
জারটিতে রয়েছে তিনটি লাইটের অপশন, একটি হোয়াইট, একটা গোল্ডেন আর একটি হচ্ছে কুল হোয়াইট।
ফুল হয়। কিন্তু হ্যাঁ, আমি এবার এত কিছু দেখলাম টিকটকের ভিতরে ফানি ভিডিও এবং যাই দেখলাম, আজকে পর্যন্ত কোনো টিকটকার ব্রেন খাটায় চিন্তা করলো না যে সব তো ভিডিও করতে আমগো বাসায় করি, আজকে একটু ঢাকায় বাসায় করে দিই।
এই জারটি সম্পূর্ণ নতুন আসছে। এই জারটি গত সপ্তাহে আসছে।
আপনি যদি মনে করেন এখন একটা টিকটকার যদি মনে করেন একটা ঢাকায় বাসায় কথাবার্তা কয়ে যদি মনে করেন আপনি রাতারাতি, আপনি চিন্তা করে দেন যে কটা টিকটকার দেখছেন নয় নিজেকে গ্রামের ভাষাতে নিজে কথা কয়, যার যার ডিস্ট্রিক্টে সে সেই ভাবে।
এই জারটি নিতে চাইলে আপনারা চলে আসবেন মদিনা টাওয়ার, পুরানা পল্টন, ঢাকা, কর অঞ্চল 12-র নিচে।
যেমন আমি আপনার ঢাকাইয়া, আমি যদি মনে করেন
ঢাকাই ভাষায় কয়জন
এই জারটি আকর্ষণীয় প্রাইজে
একটা টিকটক বাই করে ঢাকাইয়া ভাষায় কথা কই, তাই তো মনে করেন আমি কি, আর আমার আইডির নামই থাকবো ঢাকার কিং।
10% ডিসকাউন্টে আপনারা পাবেন মাত্র ৪৫,০০০ টাকায় সম্পূর্ণ নতুন
আমার প্ল্যান আছে, কিন্তু আমি আসলে এইসব আমার পছন্দ না, যে কারণে মনে করেন আগায় না, নাইলে
ওই আমার ভিতরে শরম একটা জব।
জারটি। এই জারটিতে রয়েছে তিনটা লাইটের অপশন।
এই কারণে নাইলে মনে করেন এই মানুষের আমার লগের ছোটগুলা মনে করেন মাস শেষে 60,000 50,000 টাকা কামায় টিকটকার কইরা।
আমি এই দেখিয়ে দিচ্ছি আপনাদের লাইটগুলো।
আমার এলাকারই আছে, এই আমাকে ওই যে ঢাকায় যে এলাকা, ওই এলাকারই আছে।
এই যে দেখছেন, হোয়াইট,
এককে আমি এক বন্ধুরে কইলাম যে মামা তুই একটু চিন্তা করে দেখ।
গোল্ডেন, কুল হোয়াইট।
দিয়ে।